নমস্কার সবাইকে। আজকে রান্না করছি ভেটকি মাছ, আলু আর ফুলকপি দিয়ে ঝোল। তো প্রথমে কড়াইতে তেল গরম করে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিলে কী হবে, মাছগুলো ভাঙবে না। আমি ফুলকপিগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এবারে মাছ ভাজা হয়ে গেলে সেই গরম কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে, আর সেদ্ধ করে রাখা ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। তারপরে আলুগুলোকে অ্যাড করে দেবো। আর আমি এবারে মশলাটা রেডি করে নেব। এটার মধ্যে আছে এক চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো আলু আর ফুলকপিটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মশলার পেস্টটাকে আমি কড়াইতে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। অনেকে এর মধ্যে আদা দেয় বা আপনারাও দিতে পারেন, আমি আদাটা স্কিপ করলাম। তো এবারে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে গরম করে রাখা জলটাকে আমি অ্যাড করব। গরম জল দিলে মাছের ঝোলের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাছ আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। তো এই যে রেডি আমার মাছের ঝোল, কেমন হয়েছে জানাবেন সবাই।